এয়ারপোর্টের কান্না নাকি দেশের মানুষের কটু কথা? বিদেশ নাকি ব্যবসা? স্বপ্ন ভার্সেস বাস্তবতা। জীবন ঠিক সিনেমার মতো না হলেও প্রতিটি মানুষের গল্পেই একটা টার্নিং পয়েন্ট আসে। আর বাংলাদেশের প্রতিটি মধ্যবিত্ত পরিবারের ছেলেদের জীবনে সেই টার্নিং পয়েন্টটা সাধারণত দাঁড়িয়ে থাকে দুই রাস্তার মোড়ে। একটি রাস্তা চকচকে সোজা চলে যায় এয়ারপোর্টের দিকে, সুটকেস, বোর্ডিং পাস আর চোখে জমে থাকা পানি। সেখানে থাকে প্রিয় মানুষগুলোর হাত নেড়ে বিদায় জানানো আর বুকের ভেতর একরাশ সফলতার স্বপ্ন। আরেকটা রাস্তা, এই রাস্তা খুব একটা গ্ল্যামারাস না, অথবা ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সারদের দেখানো লাইফস্টাইলের মতো এতটাও সহজ না। এটা হচ্ছে আমাদের দেশের ধুলোমাখা রাস্তা, যেখানে স্টার্ট করতে হয় একদম শূন্য থেকে, শুনতে হয় তুই পারবি না এই টাইপের কথাবার্তা, সহ্য করতে হয় অপমান, নিজের মনে থাকে সন্দেহ আর ভয়। কিন্তু দিন শেষে এই রাস্তাতেই কিন্তু লুকিয়ে থাকে আপনার নিজের মাটির গন্ধ, নিজের পরিচয় আর নিজের করে কিছু গড়ে তোলার সুযোগ। হ্যাঁ, আমি কথা বলছি এই বিষয়টাই নিয়ে, সেটি হচ্ছে বিদেশ নাকি দেশে ব্যবসা। বিস্তারিত আলোচনার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনি আপনার নিজের ফিউচার নিয়ে সিরিয়াস হয়ে থাকেন, বিন্দুমাত্র সিরিয়াসনেস যদি আপনার মধ্যে থাকে জীবনে কিছু করার বা নিজের ফিউচারে নিজেকে আপগ্রেড করার, মোটিভেটেড রাখার, তাহলে মাস্ট বি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন এখনই। তারপর ভিডিও দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিও যদি ভালো না লাগে আপনি দরকার পড়লে গালি দিবেন, যদি মন চায় মাফ করে দিয়েন, it's up to you. But I promise, প্রতি ভিডিওর ন্যায় এই ভিডিওতেও বলবো, এই চ্যানেলে যদি আপনি একবার সাবস্ক্রাইব করে থাকেন, এই সাবস্ক্রাইব আপনার বৃথা যাবে না। অ্যান্ড আমি বলতেছি, আপনি রেগুলার ভিডিও দেখলে আপনি নিজেই এই চ্যানেলটাকে আপনার ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিবেন, আপনি নিজেই দিবেন। আচ্ছা শোনেন একটা কথা, আমাদের চারপাশে প্রতিদিন শোনা যায় যে দেশে তো কিছুই নাই, ফিউচার একদম অন্ধকার। এই লাইনটা আমরা সকাল সন্ধ্যা শুনি, চায়ের দোকানে শুনি, হাটে বাজারে শুনি, কিংবা ফেসবুকে স্ক্রল করতেও গিয়েও আমরা দেখি নিউজ ফিডের মধ্যে। কিন্তু রিয়াল কোয়েশ্চেনটা হলো, এই কথাগুলো কি আদৌ সত্য? কতটা সত্য? নাকি আমরা শর্টকাট খুঁজতেছি? আজকে আমরা ইমোশন দিয়ে না, আজকে আমরা ডিসিশন নিব ক্যালকুলেটর দিয়ে, বিবেক দিয়ে। স্বপ্নের আকাশে না, ল্যান্ড করব বাস্তবতার মাটিতে। ধরুন আপনি সিদ্ধান্ত নিলেন ইউরোপ বা মিডল ইস্টে যাবেন। দালালের মিষ্টি কথা শুনে মনে হলো যে ল্যান্ড করার সাথে সাথে ডলারের বৃষ্টি শুরু হবে, একদম টাকায় টাকা। রিয়েলিটি যদি আমরা চেক করতে যাই, তাহলে দেখবেন যে ওয়ার্কার হিসেবে আপনাকে ইউরোপে যেতে লাগবে প্রায় বারো থেকে পনেরো লক্ষ টাকা। আর এই টাকাটা আসবে কোথা থেকে? আপনার বাবার পেনশনের টাকা, অথবা গ্রামে আপনার একটা শেষ সম্বল হিসেবে জমি রয়েছে, সেই জমিটা বিক্রি করার টাকা, অথবা হাই ইন্টারেস্টে আপনার লোন নেওয়ার টাকা। আর পনেরো লাখ টাকা ইনভেস্টমেন্ট করে আপনি পৌঁছালেন শীতের দেশে। কাজের কথা যদি জিজ্ঞাসা করেন, কোনো একটা হাই লেভেলের অফিসের জব না, কাজ হলো কনস্ট্রাকশন সাইটে, ডিশ ক্লিনিং এ, অথবা রেস্টুরেন্টের হেল্পার হিসেবে, ওয়েটার হিসেবে। হাড়ভাঙ্গা পরিশ্রম শেষে মাস শেষে হয়তো আপনার কাছে সেভিং থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। এবার ক্যালকুলেটর নিয়ে নামেন, এই পনেরো লাখ টাকা আপনাকে রিকভার করতে চার বছরের মতো সময় লাগবে। এর মানে হচ্ছে আপনার জীবনের সোনালি চারটা বছর আপনি শুধু ঋণ শোধেই শেষ করে দিবেন। এক রুমে দশ জন করে রুম শেয়ার করে থাকতে হবে আপনাকে। ফিলিংসটা কেমন হবে যখন আপনি আপনার পরিবারের থেকে এত দূরে থাকবেন, নিজের রক্তের কেউ আপনজন থাকবে না আশেপাশে, পাশাপাশি হাড় ভাঙা ঠান্ডা কিংবা প্রচুর গরম ওয়েদার। সোশ্যাল মিডিয়াতে আপনার বন্ধুরা দেখতেছে যে আপনি আইফোনে ছবি তুলতেছেন স্নো এর উপরে, আর তারা ভাবতেছে যে দোস্ত তো লালে লাল, সেই মজা আছে আমার বন্ধু। কিন্তু ছবিতে কি দেখা যায় আপনার জমে যাওয়া হাত আর বুকের ভেতরের চাপা কান্না? না, যায় না। এবার কয়েনের অপর প্রান্তটা দেখি আমরা। ধরুন আপনি পনেরো লাখ টাকা দিয়ে বিদেশ না গিয়ে সাত লাখ টাকা দিয়ে দেশে ব্যবসা শুরু করলেন, আর বাকি আট লাখ টাকা রেখে দিলেন এমার্জেন্সি ফান্ড হিসাবে ব্যাংকে ফিক্সড ডিপোজিট। তো সেখান থেকে আপনি প্রতি মাসে ছয় হাজার প্লাস টাকা তো আসতেছেই আপনার হাত খরচ। এবার বিজনেসটা হতে পারে আপনার e commerce, cafe, seasonal wholesale, farming অথবা রিসেলিং। রিসেলিং মানে হচ্ছে হলো আরেকজনের প্রোডাক্ট আপনি বেচে দিবেন হাই প্রফিটে, আর এই ধরনের বিজনেস করার জন্য কোনো টাকা লাগে না। এই নিয়ে অলরেডি আমি একটা ভিডিও বানিয়েছি, এই ভিডিও শেষে আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন সেই ভিডিওটা, যে টাকা ছাড়াই কিভাবে ব্যবসা করা যায়। একটু আগে আপনাদেরকে যে ব্যবসাগুলোর কথা বললাম সেগুলো থেকে রিস্ক আছে, অবশ্যই আছে, কিন্তু দেশে থাকলে আছে হচ্ছে হলো কম্পাউন্ডিং গ্রোথ, এক্সপোনেনশিয়াল আপসাইড, উপরের দিকে যাওয়ার সুযোগ। বিদেশে হয়তো বা আপনার স্যালারি ফিক্স থাকবে, আপনার ওয়ার্কিং আওয়ার বাড়লে আপনার ইনকামও সামান্য বাড়বে। কিন্তু বিজনেসে যদি আপনি ইগোটা পকেটে রেখে বা সাইডে রেখে কাস্টমারকে ভ্যালু দেন, তাহলে তিন বছর পর সেই সাত লাখ টাকা সত্তর লাখ টাকাও হতে পারে। এটা কোনো মোটিভেশন না, এটা হচ্ছে পিওর বিজনেস ম্যাথামেটিক্স। দেশ বা বিদেশ এটা কোনো প্রবলেম না, প্রবলেম হচ্ছে হলো মাইন্ডসেটের। দেশে ওয়েটার মানে হচ্ছে লজ্জা, বিদেশে ওয়েটার মানে হচ্ছে পার্ট টাইম জব। দেশে রিক্সা চালক মানে হচ্ছে ছোট কাজ, আর বিদেশে উবার চালক মানে স্মার্ট কাজ। এই টাইপের হিপোক্রেসি থেকে যেদিন বেরিয়ে আসতে পারবেন, সেদিন আপনার গল্পটাই হবে গেম চেঞ্জার। আরেকটা হার্শ ট্রুথ বলি, স্কিল ছাড়া বিদেশে গেলে আপনি মডার্ন স্লেভ হবেন, আধুনিক যুগের চাকর। বাট স্কিল নিয়ে গেলে ঠিক আছে, আপনি রেসপেক্ট পেতেই পারেন। যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার, IT specialist হিসাবে যদি আপনি যান তাহলে স্যালুট অফকোর্স। কিন্তু লোন নিয়ে ইলিগাল ওয়ার্কার হয়ে পালিয়ে থাকার কোনো শান্তি নেই, আছে শুধু অপমান। মনে রাখবেন, পাসপোর্টের রং বদলালে ভাগ্য বদলায় না, ভাগ্য বদলায় হচ্ছে নিজের ভ্যালু বাড়লে। তাহলে আপনার ডিসিশন কি? যদি শুধু লক্ষ্য টাকাই হয় আর ফ্যামিলি ছাড়াই বছরের পর বছর আপনি কাটাতে পারেন, তাহলে বিদেশে চলে যান, রেমিটেন্স ওয়ারিয়র হন আর দেশকে প্রাউড ফিল করান। কিন্তু যদি আপনার বুকের ভিতর নিজের জন্য কিছু করার আগুন থাকে, যদি চান আপনার সন্তান আপনাকে এমপ্লয়ি হিসাবে না ওনার হিসাবে চিনুক, তবে রিস্কটা নিজের দেশেই নেন। দেশের সিস্টেম ব্যাড, লোন নেয়া টাফ, পেমেন্ট আটকায় থাকে, এগুলো সব সত্য কথা। কিন্তু নিজের মাটিতে দাঁড়িয়ে নিজের পতাকা উড়ানোর শান্তি, এটা ভাই বিদেশে এসি রুমে বসেও পাবেন না। আজ রাতে গিয়ে আয়নার সামনে দাঁড়ান, নিজেকে আস্ক করেন, আমি কি পালাতে চাই নাকি গড়তে চাই? পালানোর জন্য এয়ারপোর্ট আছে, করার জন্য আপনার নিজের দুইটা হাতই যথেষ্ট। এবার আপনি বলেন, আপনার সিদ্ধান্ত কি? একদম সেফ খেলবেন, বিদেশ চলে যাবেন, নাকি রিস্ক নেবেন, দেশে ব্যবসা করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত কি। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, হয়তো আপনার একটা শেয়ার বাঁচিয়ে দিবে আরেকটা পরিবারের জমি বা জন্ম নিবে নতুন একজন উদ্যোক্তা। স্বপ্ন দেখুন, সাহস রাখুন, টাকা একদিন আপনার পিছনে দৌড়াবেই। নিজের ক্যারিয়ার নিয়ে সিরিয়াস থাকলে টেলিগ্রাম চ্যানেলে চলে আসুন, সেখানে আমরা ট্রেডিং, ইনভেস্টিং রিলেটেড টপিক নিয়ে আলোচনা করি, বিজনেস নিয়ে আলোচনা করি এবং বিভিন্ন ক্যারিয়ার অপরচুনিটিস এবং টাকা পয়সা ইনকাম রিলেটেড বিষয় নিয়ে আমরা সেখানে ডিসকাস করি। So must be Telegram join করতে ভুলবেন না। Link in the description. Keep growing with Money Bhai.